দেখুন, fiverr আমি আমার প্রথম অর্ডার পেয়েছি এবং কমপ্লিটও করেছি, এমনকি ক্লায়েন্ট আমার কাজে খুশি হয়ে আমাকে কিছু টিপও দিয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে। fiverr আমি আমার প্রথম অর্ডার পেয়েছি। তো কিভাবে আমি fiverr প্রথম অর্ডার পেলাম এবং কিভাবে কমপ্লিট করলাম, এমনকি আপনারা কিভাবে fiverr আপনাদের প্রথম অর্ডার পাবেন এবং প্রথম অর্ডার পাওয়ার পরে সেটা কিভাবে ডিল করবেন, কিভাবে কমপ্লিট করবেন জানতে পারবেন এবং দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা এখন পর্যন্ত আমাদের Technical Sabbir YouTube channel subscribe করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, প্রথমেই বলবো fiverr কাজ করার জন্য অবশ্যই কোনো একটা কাজের ওপর আপনাকে অভিজ্ঞ হতে হবে, অনেক ভালো স্কিল থাকতে হবে, খুব ভালোভাবে আপনাকে দক্ষতা অর্জন করতে হবে যেই কাজটা আপনি করবেন। সেই কাজটা হতে পারে ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইনার আপনি হতে পারেন। সেই ক্ষেত্রে এখানে অনেকগুলো অপশন আছে, যেমন থাম্বনেইল এডিটর বা লগো ডিজাইনার, আরও অনেক কাজ আছে। কন্টেন্ট ক্রিয়েটর, আমার মতো আমি যেমন ভিডিও তৈরি করে দিতে পারি, এমনকি আরও কাজ আছে, ফেসবুকে অ্যাড রান করে দিতে পারবেন, ইউটিউবে অ্যাড রান করে দিতে পারবেন, টিকটকে অ্যাড রান করে দিতে পারবেন, বা আপনি অ্যাপ তৈরি করতে পারেন, ওয়েবসাইট তৈরি করতে পারেন বা মার্কেটিং করতে পারেন। মানে কত কাজ আছে ডিজিটাল বা অনলাইনে যেই কাজগুলো আছে আর কি। অনেকেই চাচ্ছে কিন্তু এরকম কাজ করে নেওয়ার জন্য মানুষ পাচ্ছে না, বা পেলেও আপনি ওই কাজটা আরও ভালোভাবে পারেন বা ওই কাজটা আপনি সার্ভিস আকারে ভালোভাবে প্রোভাইড করতে পারবেন। এইরকম আপনার যদি কোনো একটা কাজের ওপর দক্ষতা বা স্কিল থাকে তাহলেই আপনি fiverr কাজ করতে পারবেন। আর fiverr কাজ করার জন্য কি করতে হবে, প্রথমে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর কাজ পাওয়ার জন্য গিগ পোস্ট করতে হবে। তো কিভাবে fiverr একটি অ্যাকাউন্ট খুলবেন এবং গিগ পোস্ট করবেন এই বিষয়ে আমাদের ইউটিউবে অলরেডি আমরা একটি ভিডিও আপলোড করেছি। যদি সেই ভিডিওটা আপনারা মিস করেন তাহলে অবশ্যই প্রথম কাজ হবে ইউটিউবে গিয়ে সার্চ করবেন fiverr। আপনারা fiverr অ্যাকাউন্ট ক্রিয়েট দুই হাজার পঁচিশ লিখতে পারেন। আর গুড নিউজ হচ্ছে আমাদের ভিডিওটা অনেক ভালো র্যাঙ্ক করেছে, প্রথমেই পেয়ে যাবেন এই যে এই থাম্বনেইল দেখে। আপনারা এই ভিডিওটা দেখে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন, এমনকি গিগ কীভাবে পোস্ট করবেন এই ভিডিওতে দেখানো হয়েছে। আজকের এই ভিডিওটি দ্বিতীয় পার্ট বলতে পারেন। তো এইবার আসা যাক, অ্যাকাউন্ট খুললেন বা গিগ পোস্ট করলেন, শুধু গিগ পোস্ট করলেও তো হবে না, সেই গিগটা র্যাঙ্কে আনতে হবে, মানে মানুষের কাছে পৌঁছাতে হবে। ক্লায়েন্টের কাছে আপনার সেই গিগটা যদি না যায় তাহলে অর্ডার কিভাবে পাবেন? আপনাকে খুঁজেই পাচ্ছে না। আপনি খুব ভালো অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তি, খুব ভালোভাবে গিগও পোস্ট করেছেন, কিন্তু আপনার গিগ র্যাঙ্কে নেই, কারণ আপনাকে খুঁজে পেতে হলে র্যাঙ্কে যেতে হবে, ক্লায়েন্টের কাছে পৌঁছাতে হবে। আর এইটাই আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব কিভাবে আমি র্যাঙ্কে গেলাম। কারণ প্রথমেই আমি যদি আপনাদেরকে দেখাই, আমি অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে আমি আপনাদেরকে আমার আইডিটা সার্চ করে দেখাবো। নর্মালি কোনো ক্লায়েন্ট যদি অর্ডার করতে চায় তাহলে কি করে, fiverr আসে, এমনকি সার্চে গিয়ে সে যেটা চাচ্ছে সেটা লিখে কিন্তু সার্চ করে। তো আমি যে বিষয়ে কাজ করেছি সেটা আমি আপনাদেরকে প্রথমত সার্চ করে দেখাতে চাই। যেমন আমি ফেস ক্যাম ভিডিও তৈরি করে দিতে পারি বা ভিডিও তৈরি করে দিতে পারি, ভয়েস ওভার ভিডিও। কেউ যদি ফেস ক্যাম ভিডিও লিখে সার্চ করে, এই যে ফেস ক্যাম ভিডিও, তারপর আমরা এখান থেকে যদি সার্চে একটা ক্লিক করি, আমরা জাস্ট কিবোর্ড থেকে বা সার্চের একটা লগো আইকন আছে, আমি অন্য একটা আইডি দিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, ও মাই গড, এই যে আমাদের ভিডিও মানে আমাদের গিগটা এই যে দেখুন ওপরেই কিন্তু র্যাঙ্ক করছে, যদিও একদম এক নম্বরে না, দুই নম্বর তিন নম্বরেই দেখুন আমাদের গিগটা কিন্তু র্যাঙ্ক করেছে। এমনকি ফাইভ স্টার রেটিং, এমনকি অলরেডি দুইটা অর্ডারও আমরা পেয়েছি। এমনকি যেই ক্লায়েন্টের থেকে আমরা প্রথম অর্ডার পেয়েছিলাম সেই ক্লায়েন্টের থেকে আমরা পরপর দুইটা অর্ডার পেয়েছি, কারণ এত ভালোভাবে আমি ডেলিভারি করার ট্রাই করেছি বা ভালোভাবে কাজটা করেছি, সে কিন্তু আমার থেকে পরপর দুইটা অর্ডার নিয়েছে। যাই হোক, দেখুন আমি কিন্তু র্যাঙ্কে আছি। আর আরও বড় কথা, এই ফেস ক্যাম ভিডিওতে বেশি কম্পিটিশন নেই, আপনারা লক্ষ্য করুন মাত্র দুইশো বাইশটা রেজাল্ট এসেছে, মানে দুইশো বাইশ জন এই বিষয়ে গিগ পোস্ট করেছে। এমনকি আমি কিন্তু যেহেতু এই যে কম কম্পিটিশন নিয়ে কাজ করছি, আপনারা অনেকেই হতে পারেন যে থাম্বনেইল এডিটিং বা ভিডিও এডিটিং, এখানে অনেক কম্পিটিশন, তারপরও আমি আমার অভিজ্ঞতা আমি আপনাদেরকে জানাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি দেখাই আগে, এই যে ফেস ক্যাম ভিডিও, আমি যদি একসাথে লিখি ফেস ক্যাম, এটাকে কিন্তু স্পেস দিয়েছি, এবার দেখুন একসাথে লিখে আমি যদি ফেস ক্যাম ভিডিও লিখে সার্চ করি তাহলে দেখবেন কম্পিটিশন আরও কমে যাবে। কয়জন দেখুন, মাত্র চারজন এই বিষয়ে গিগ পোস্ট করেছে, আর আমার ভিডিওটা দেখুন তিন নম্বরে চলে এসেছে। তাহলে ভাবুন fiverr এ গিয়ে কেউ যদি ফেস ক্যাম ভিডিও লিখে সার্চ করে, আমার ভিডিও যদি প্রথমেই পায় বা তিন নম্বরে পায়, তাহলে তো অবশ্যই সে আমার গিগে পোস্ট করবে, মানে ক্লিক করবে আর কি। এমনকি আমার গিগ যদি ভালোভাবে আমি পোস্ট করে থাকি, তার কাছে ভালো লাগে আর কি, সে কিন্তু অর্ডার করবে। আর আপনি যেই বিষয়ে গিগ পোস্ট করেছেন, আপনার গিগ প্রথমে তো দূরের কথা, তিন চার পাঁচ বা একদম পরের লাইনে চলে গিয়েছে। তাহলে এত কম্পিটিশনের মধ্যে আপনি কিন্তু র্যাঙ্কিংয়ে আসতে পারবেন না বা কাজ পাবেন না, অর্ডার কিভাবে পাবেন? যাই হোক, আমি এখন অর্ডার পেয়েছি, এই জন্য আপনি যেভাবে সার্চ করেন দেখবেন আমার গিগটা এখন প্রথমে আসবে বা দুই তিন বা একদম এর মধ্যেই থাকবে। যদি কেউ ফেস ক্যাম ভিডিও আর বাংলা লিখে সার্চ করলে তো আরও আমার গিগটা প্রথমেই পাবে। আচ্ছা, এবার আসা যাক আমি তাহলে এটা কিভাবে করলাম। এই কৌশলটা আপনারা কি বুঝতে পেরেছেন? আমি আরও ভালোভাবে আপনাদেরকে এইবার দেখাবো অন্য বিষয়ে। মনে করেন আপনি যেই বিষয়ে কাজ করছেন সেই বিষয়ে অলরেডি আগে সার্চ করে দেখবেন কতজন গিগ পোস্ট করেছে, এমনকি তারা কিভাবে গিগ পোস্ট করেছে। মনে করেন আপনি ভিডিও এডিটিং নিয়ে কাজ করবেন, তাহলে ভিডিও এডিটিং লিখে আপনি যদি সার্চ করেন আপনারা অবাক হবেন, ও মাই গড, একচল্লিশ হাজারের ওপরে এখানে গিগ আছে, মানে এতজন মানুষ এখানে গিগ পোস্ট করেছে। তাহলে আপনি যদি এসে পোস্ট করেন তাহলে হবে কি একচল্লিশ হাজার এক নম্বর গিগ পোস্টটা হবে আপনার। আপনি তাহলে কত নিচে চলে যাবেন বুঝতে পারছেন? আপনার কিন্তু সাধারণভাবে আপনি প্রথমে কিন্তু ওপরে র্যাঙ্কে আসতে পারবেন না, এরাই কিন্তু এই জায়গাগুলো দখল করে আছে। তাহলে আপনার কাজ হবে আপনাকে আরেকটু কম কম্পিটিশন আছে এইরকম টাইটেল দিয়ে গিগ পোস্ট করতে হবে, আপনার যেই বিষয়ে আপনি অভিজ্ঞ, যেই বিষয়ে আপনার স্কিল আছে। যেমন ভিডিও এডিটিং আছে, এইখানে আমরা যদি ইউটিউব ভিডিও এডিটিং লিখে সার্চ করি তাহলে হয়তো কম্পিটিশন আরও বেড়ে যাবে বা আর একটু কম দেখতে পারবো। এবার দেখুন পঞ্চাশ হাজার, এইটাতে গিগ পোস্ট আরও বেশি আছে। আচ্ছা, তাহলে আমরা ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে আমরা মনে করেন ইউটিউবেও যেহেতু এত কম্পিটিশন আছে, আমরা তাহলে এইটা নিয়েও কাজ করব না বা গিগ পোস্ট করব না, টাইটেল এগুলো আমরা লিখব না। মনে করেন গেমিং ভিডিও এডিটিং লিখে যদি আমি সার্চ করি, গেমিং ভিডিও এডিটিং, এইবার দেখা যাক এইখানে কেমন কম্পিটিশন আছে। এইবার দেখবেন কম্পিটিশন মাত্র কোথায় সেই একচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আর এখন দেখুন এইখানে মাত্র কম্পিটিশন দুই হাজার পাঁচশো জনের। তাহলে ভাবুন এই রিলেটেড গিগ পোস্ট আপনি যদি করেন, আপনি তো ভিডিও এডিটই করবেন তাই না? তাহলে আপনি যদি গেমিং ভিডিওগুলো এডিট করেন, কম্পিটিশন আপনার নিমিষেই কমে আসছে, এমনকি গিগ পোস্ট করলে আপনার গিগটা কিন্তু ওপরে আসার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। এইরকমভাবে আপনি যেই বিষয়ে অভিজ্ঞ বা কাজ পারেন সেগুলো সার্চ করে দেখবেন কোন বিষয় বা কোন টপিকে আসলে কম্পিটিশন কম আছে। মনে করেন আপনি থাম্বনেইল এডিট করবেন, তাহলে আপনি যদি নর্মালি গিয়ে জাস্ট থাম্বনেইল এডিটিং লিখে যদি সার্চ করেন, এই যে এখান থেকে আমি থাম্বনেইল এডিটিং লিখে যদি সার্চ করি, এই যে এখানে চলে আসবে থাম্বনেইল ডিজাইন বা আচ্ছা আমি এডিটিং লিখে সার্চ করলাম। যদি থাম্বনেইল এডিটিং লিখে সার্চ করি তাহলে দেখব এই বিষয়ে আসলে কতজন গিগ পোস্ট করেছে। এই যে লক্ষ্য করুন আটশো একজন। ও মাই গড, দেখুন শুধু থাম্বনেইল এডিটিং লিখে যদি সার্চ করি তাহলে কত কম কম্পিটিশন আছে, কিন্তু ইউটিউব থাম্বনেইল এডিটিং লিখে সার্চ করলে দেখবেন অনেক কম্পিটিশন আছে। এমনকি আরও কম্পিটিশন কমানোর জন্য আমরা যদি গেমিং থাম্বনেইল এডিটিং বা টেক থাম্বনেইল এডিটিং বা ভ্লগ থাম্বনেইল এডিটিং এরকম আমরা কিন্তু কম কম্পিটিশন বা কম গিগ পোস্ট করা হয়েছে এইরকম রিলেটেড কিওয়ার্ড দিয়ে আমাদের গিগটা পোস্ট করতে পারি বা আমরা কাজ করতে পারি, তাহলে কিন্তু বেশি র্যাঙ্কে যেতে পারবো খুব সহজে। যেমন টেক থাম্বনেইল এডিটিং মনে করেন আমি এখান থেকে লিখবো টেক থাম্বনেইল এডিটিং লিখে যদি সার্চ করি, আপনারা দেখুন এইবার দেখবো এটাতে কয়জন গিগ পোস্ট করেছে। এই যে দেখুন এইটাতে কিন্তু আবার লক্ষ্য করুন এক হাজার ছয়শো প্লাস এই যে এখান থেকে গিগ পোস্ট করা হয়েছে। দেখুন অনুরূপভাবে আমরা আবার আরেকভাবে সার্চ করেছি, শুধু টেক থাম্বনেইল লিখেছি, এর আগে টেক থাম্বনেইল এডিটিং দিয়েছিলাম তখন কিন্তু আটশো প্লাস পেয়েছিলাম। এইবার দেখুন মাত্র আটান্ন জন। এই ভিডিও আপলোড করার পরে হয়তো আপনারা যদি দেখবেন এইখানে আটান্ন প্লাস হয়ে যেতে পারে, কারণ এখানে এত কম কম্পিটিশন। আপনি যদি এখন এসে গিগ পোস্ট করেন আপনি উনষাট নাম্বারে চলে যাবেন। তাহলে ভাবুন নতুন নতুন আবার পোস্ট করলে দুই তিন নম্বরে চলে আসার সম্ভাবনা আছে। আরও যদি ক্লিক আসে বা আরও যদি অর্ডার পান তাহলে তো আপনি একদম প্রথম র্যাঙ্কে চলে আসবেন। আপনারা আশা করি বুঝতে পেরেছেন এখানে কৌশলটা কি, যেখানে কম্পিটিশন কম আছে আপনার অভিজ্ঞতা বা আপনার স্কিল রিলেটেড টপিকে দেখবেন সেই কিওয়ার্ডগুলো দিয়ে আপনি গিগ পোস্ট করবেন, তাহলে আপনি খুব সহজেই র্যাঙ্কে আসতে পারবেন। তাহলে এখানে আমি আমার কি কৌশল অবলম্বন করেছি আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন। কম কম্পিটিশন কাজ আমি কিন্তু শুরু করেছি, এই জন্য আমার গিগটা র্যাঙ্কে গিয়েছে, এমনকি আমি অর্ডার পেয়েছি। এমনকি আপনারা গিগ পোস্ট করার পরে আপনারা গিগ পোস্টের পেজে আসার পরে নতুন করে কিন্তু এডিট করতে পারবেন। এই যে এখানে আমরা অ্যারো আইকনে ক্লিক করব, এডিটারটা ক্লিক করে নতুন করে আমরা এডিট করতে পারি। কিওয়ার্ড যদি এখন পরিবর্তন করতে চান, আপনি যদি কম কম্পিটিশন আছে এরকম একটা কিওয়ার্ড দিয়ে কাজ করতে চান, আমি যেমন ফেস ক্যাম আমি কিভাবে লিখেছিলাম আপনারা জানেন, প্রথমে কিন্তু আমি ফেস ক্যাম এরকম স্পেস দিয়ে লিখেছিলাম, কারণ এইভাবেই লেখে। বাট আমি দেখলাম ফেস ক্যাম একসাথে দিলে কম্পিটিশন আরও কম, এই জন্য আমি এটা একসাথে অ্যাড করে দিয়েছি। এরকমভাবে কিওয়ার্ড আপনাদেরকে দিতে হবে যেই কিওয়ার্ডগুলোতে কম্পিটিশন কম বা গিগ কম পোস্ট করা হয়েছে। এরকম আপনার রিলেটেড স্কিল আপনারা খুঁজে বের করে করে দেখবেন কোন টপিকে কোন বিষয় আসলে গিগ পোস্ট কম করা হয়েছে, কম্পিটিশন কম আছে, সেই রিলেটেড আপনারা টাইটেলগুলো আপনাদের গিগ টাইটেলে দিবেন। অবশ্যই সেই টাইটেল রেখে আপনারা টাইটেলগুলো দিয়ে গিগ পোস্ট করবেন, তাহলে দেখবেন র্যাঙ্কিংয়ে খুব সহজেই আসতে পারবেন। আর যখন কয়েকজন অর্ডার করবে তখন তো আরও আপনারা সামনে আসতে পারবেন। এইভাবে মূলত আমি কম কম্পিটিশন কাজ প্রথমত শুরু করেছি, এমনকি কিওয়ার্ডে দেখেছি কোন বিষয়ে আসলে গিগ পোস্ট কম করা হয়েছে, সেই কিওয়ার্ড দিয়ে আমি এখান থেকে সেভ করে দিয়েছি। এইভাবে আপনারা সেভ করে গিগ পোস্টটা করলে খুব সহজে র্যাঙ্কিংয়ে আসতে পারবেন, এমনকি প্রথম অর্ডার পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। এইবার আসা যাক প্রথম অর্ডার পেলে আপনারা বুঝবেন কিভাবে বা ক্লায়েন্টের সাথে কথা বলবেন কিভাবে। মোবাইল দিয়ে আমি দেখাচ্ছি, আপনারা পিসি ল্যাপটপ দিয়েও এই প্রসেসে কাজ করতে পারবেন, ব্রাউজার দিয়ে কাজ করবেন। আর মোবাইল দিয়ে হলে fiverr অ্যাপটা আপনারা ডাউনলোড করে ওপেন করবেন, এইখানে আপনারা কিন্তু কথাবার্তা বলতে পারবেন বা মেসেজ আসলে নর্মালি অর্ডার করার আগেই দেখবেন আপনাকে মেসেজ দিবে যদি সে কাজ করতে আগ্রহী থাকে। সরাসরি অর্ডারও দিতে পারে, বাট নর্মালি মেসেজ দেয়। আর যখনই মেসেজ দিবে, এই যে অ্যাপের এই ইনবক্সের এখানে দেখবেন মেসেজ চলে আসবে, নোটিফিকেশনটা আপনারা অ্যালাউ দিয়ে রাখবেন। তারপর এখানে বিস্তারিত কথা বলবেন, আর এত ভালোভাবে আপনি কথা বলবেন, আপনি মনে করেন সেই ক্লায়েন্ট একটা মেসেজ দিলে আপনি তাকে দুইটা মেসেজ দিবেন, খুব সুন্দরভাবে তাকে কনভিন্স করার ট্রাই করবেন আপনার অভিজ্ঞতা বা বিস্তারিত, সে যেন অর্ডার করে, মেসেজ দেওয়ার পরে সে যেন কথা বলে না চলে যায়, এরকম সুন্দরভাবে তাকে কনভিন্স করতে হবে। এখানে গিয়ে আপনারা কথা বলতে পারবেন। আর তারপরে ক্লায়েন্ট যদি কনভিন্স হয়ে যায় আপনাকে অর্ডার করবে। আর অর্ডার করলেই এই যে অ্যাপ থেকে আপনারা দেখতে পারবেন বা ব্রাউজার থেকে অর্ডারের পেজে গিয়ে দেখতে পারবেন, আমি সেম ক্লায়েন্টের থেকে পরপর দুইবার অর্ডার পেয়েছি। এই যে এটা হচ্ছে আমার প্রথম অর্ডার ছিল, এখান থেকে ভালো করে লক্ষ্য করুন অর্ডার, তারপর আমি কমপ্লিটও করেছি। এমনকি আমার সেই ক্লায়েন্ট খুশি হয়ে আমাকে কিছু টিপও দিয়েছে। আপনারা যদি ভালোভাবে কাজটা করতে পারেন, এইখানে দেখবেন আপনাদেরকেও টিপ দেওয়া হবে। তো এইভাবে কথা বলার পরে অর্ডার পাওয়ার পরে অর্ডারটা ডেলিভারি করবেন কিভাবে? ডেলিভারি করার জন্য অবশ্যই ব্রাউজার থেকে ভালোভাবে কাজ করতে পারবেন। ব্রাউজারে আসার পরে আপনারা অর্ডারের পেজে চলে আসবেন। প্রথম কাজ হবে অর্ডারটা পাওয়ার পরে প্রথমত যেই কাজটা দিয়েছে সেই কাজটা সুন্দরভাবে আপনারা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে এই যে ব্রাউজারে আসার পরে থ্রি একটা লাইন পেয়ে যাচ্ছেন, থ্রি লাইনে একটা ক্লিক করতে হবে, মাই বিজনেসের এখানে একটা ক্লিক করবেন, তারপর অর্ডারের এই পেজে চলে আসবেন। তারপর দেখবেন অর্ডারটা অ্যাক্টিভ থাকবে, অ্যাক্টিভের পেজে থাকবে। ওইখানে দেখবেন কাজ কমপ্লিট করার পরে স্পষ্টভাবে লেখাই থাকবে ডেলিভার your work বা ডেলিভারি লেখা থাকবে, ডেলিভারি বা ডেলিভার। ওইখানে একটা ক্লিক করে আপনারা আপনাদের সেই ভিডিওটা বা সেই থাম্বনেইলটা যেটা আপনাকে কাজ দিয়েছে আর কি, সেটা আপনি খুব সহজেই ফাইল আকারে তাকে পাঠাতে পারবেন, ডেলিভার করতে পারবেন। আর অবশ্যই ডেলিভার করার সময় ওখানে লিখে দিবেন আমি আপনার নিয়ম অনুযায়ী সুন্দরভাবে কাজটা কমপ্লিট করেছি, এরকম সুন্দরভাবে লিখে দিলেন আর কি, চেক করতে পারেন, ঠিক আছে। এরকমভাবে আপনারা অর্ডারটা ডেলিভারি করে দিতে পারবেন। এমনকি ডেলিভার করার পরে আপনি রেটিং পাবেন কিভাবে, যেমন আপনারা যদি লক্ষ্য করেন আমি অর্ডারটা ডেলিভার করেছি, এমনকি দেখুন আমার রেটিং ফাইভ স্টার রেটিং আছে। আপনার কাজ হবে প্রথমত বায়ারকে রেটিং দিবেন, তারপরে কিন্তু আপনি রেটিংটা পাবেন। এই যে রেটিং দেওয়ার পরে দেখুন আমার কিন্তু রেটিংও পেয়েছি। এমনকি রেটিং পেলে হবে কি, এই যে আরও ভালো দেখুন আপনাদের ইমপ্রেশন মানে কি কতজন মানুষের কাছে পৌঁছেছে। এই যে দেখুন সাত দিনের মধ্যে আমার এই গিগটা কিন্তু দুশো একাত্তর মানুষের কাছে পৌঁছেছে, এমনকি এখান থেকে ষোলো জন ক্লিক করেছে, এগুলো এখান থেকে দেখতে পারবেন। তো প্রথম কাজ হবে আপনারা সুন্দরভাবে কাজটা কমপ্লিট করার পর ডেলিভার করবেন। ডেলিভার করার পরে বায়ারকে রিভিউ দিবেন। বায়ারকে কিভাবে রিভিউ দিবেন? আপনারা ব্রাউজারে অর্ডারের ওই পেজে গেলেই দেখবেন বায়ারকে, মানে তার সাথে কাজ করে কেমন আপনার অভিজ্ঞতা লেগেছে। প্রথমে আপনাকে অবশ্যই রিভিউটা দিতে হবে, আপনি রিভিউটা দিয়ে দিবেন, তারপরেই বায়ারের রিভিউটা কিন্তু দেখা যাবে। অ্যাপ থেকেও যদি এখানে সুযোগ পান, এখানে অর্ডারের ওপর ক্লিক করে দেখবেন এখানে সুযোগ আছে কিনা, মাই রিভিউ, এখানে ক্লিক করে এই যে আমি কেমন রিভিউ দিয়েছি আপনারা দেখতে পারছেন, এরকমভাবে রিভিউটা দিয়ে দিবেন। তারপর বায়ার যদি আপনাকে রিভিউ দেয়, সেই রিভিউটা আপনিও কিন্তু দেখতে পারবেন। এমনকি বায়ারের রিভিউয়ের নিচে আরও ধন্যবাদ তাকে দিয়ে দিতে পারেন, সে যদি ভালো আপনাকে রিভিউ দিয়ে থাকে। এই যে আমাকে সুন্দরভাবে ফাইভ স্টার রিভিউ কিন্তু দিয়েছে। তো এইভাবে প্রিয় দর্শক আমি fiverr এ আমার গিগটা র্যাঙ্কিংয়ে নিয়ে গিয়েছি, এমনকি আমার প্রথম অর্ডার পেয়েছি। আপনারাও এভাবে আপনাদের গিগটা র্যাঙ্কিংয়ে নিয়ে যেতে পারেন, এমনকি আপনাদেরও প্রথম অর্ডার পেতে পারেন। তারপর আপনারা প্রথম অর্ডারটা এইভাবে ডেলিভার করে কমপ্লিটও করতে পারেন। তারপর প্রথম অর্ডার যখন বায়ার আসলে চেক দিয়ে দেখবে, তার কাছে ভালো লাগবে, সে কনফার্ম করলে তারপর আপনিও রিভিউ দিবেন, সেও রিভিউ দিয়ে দিবে আশা করি। তারপর আপনাদের ডলারটা আপনাদের ব্যালেন্সেও কিন্তু পেয়ে যাবেন। তারপর আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন পেওনিয়ারের মাধ্যমে। আর উইথড্র ভিডিও যদি আপনারা চান, এই ভিডিওতে দেখাবো না, কারণ আরও এখান থেকে আমি ইনকাম করার চিন্তা ভাবনা আছে, তারপরে আপনাদেরকে দেখাবো। যদি আপনারা বেশি বেশি এই ভিডিওতে কমেন্ট করেন, তাহলে পরবর্তীতে fiverr থেকে কিভাবে উইথড্র করবেন সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারও যদি স্কিল থাকে, দক্ষতা থাকে, তাহলে আপনিও কিন্তু fiverr এ অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করতে পারেন। আর স্কিল না থাকলে স্কিল আপনি তৈরি করুন, অভিজ্ঞ সম্পন্ন হন, দক্ষতা অর্জন করুন, তারপর আপনিও কিন্তু fiverr এ কাজ করে আর্নিং করার সুযোগ নিতে পারবেন। এই ছিল ভিডিওটি, আল্লাহ হাফেজ সবাইকে।